কে হতে যাচ্ছেন বাফুফের নতুন সভাপতি? কি সমীকরণ অপেক্ষা করছে 26শে অক্টোবর নির্বাচনে? এর মধ্যে সভাপতি পদে নির্বাচন না করার ঘোষণা দিয়েছেন কাজী সালাউদ্দিন। আরও একবার সেই লড়াইয়ের নাম লিখিয়েছেন তরফদার রুহুল আমিন। কিন্তু নির্বাচন মানেই নানা গুঞ্জন আর সমীকরণ। ধারণা করা হচ্ছে আগামী কয়েকদিনের মধ্যেই পরিষ্কার হয়ে যেতে পারে নির্বাচনের হাওয়া কোন দিকে যাচ্ছে।
আপনাদের সাথে ছিলাম। I consider myself to be very lucky যে এই সুযোগ আমার জীবনে আসছে। তো এখন যে কামিং ইলেকশন আসতেছে 26শে অক্টোবরে, এই ইলেকশনে আমি কন্টেস্ট করব না। So that's my final decision.
টানা চারবারের সভাপতি সালাউদ্দিনের এই ঘোষণার পর থেকেই যেন জমে উঠেছে বাফুফের নির্বাচন। 24 ঘন্টা না পেরোতেই সভাপতি প্রার্থী হওয়ার ঘোষণা তরফদার রুহুল আমিনের। ফুটবল সংগঠকদের একটি প্ল্যাটফর্ম থেকে ঐক্যমতের ভিত্তিতে তাকে প্রার্থী হিসেবে মনোনীত করা হয়।
আসন্ন বাংলাদেশ ফুটবল ফেডারেশন 2024-এর নির্বাচনে সভাপতি হিসাবে আমার প্রার্থিতা ব্যাপারে ওনারা যে ডিক্লারেশন দিয়েছেন, আমি এটা সাদরে গ্রহণ করলাম।
এর আগে 2020 নির্বাচনে সভাপতি প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েও তা প্রত্যাহার করেছিলেন অভিজ্ঞ এই সংগঠক। এবার শেষ পর্যন্ত নির্বাচনী মাঠে লড়াই করার প্রতিশ্রুতি তার। এখন প্রশ্ন, সভাপতি পদে লড়াইয়ে তাকে চ্যালেঞ্জ জানাবেন কে? ফুটবল পাড়ায় গুঞ্জন, সেই দৌড়ে সবচেয়ে এগিয়ে বাফুফের সাবেক সহসভাপতি তাবিথ আউয়াল। সবশেষ নির্বাচনে যিনি পদ হারিয়েছিলেন মহিউদ্দিন মহির কাছে। তবে গুঞ্জনকে সত্যি করে এখনও কোনো বার্তা দেননি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে মেয়র পদে নির্বাচন করা তাবিথ আউয়াল। গুঞ্জন আরও আছে, সভাপতি পদে প্রার্থী হতে পারেন বর্তমান সহসভাপতি ইমরুল হাসান। তবে সে সম্ভাবনাও এখন আর নেই বললেই চলে। নির্বাচনের বাকি আরও মাসখানেকের বেশি। এই সময়ে ফুটবলের মিউজিক্যাল চেয়ার শেষ পর্যন্ত কাকে বেছে নেয় সেটাই দেখার অপেক্ষা। মোজরেবেন তারেক, যমুনা স্পোর্টস, ঢাকা।